ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা ইতিমধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসা ও স্বস্তি এনে দিলেও ইরানের অভ্যন্তরে পরিস্থিতি এখনও পুরোপুরি স্থির হয়নি। কারণ দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এখনও আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি স্বীকার করে কোনো বক্তব্য দেননি। আর এ নীরবতা ঘিরেই জেগে উঠেছে নতুন করে নানা জল্পনা ও উদ্বেগ। মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি যুদ্ধবিরতির বিষয়ে বক্তব্য দিলেও খামেনির দিক থেকে প্রকাশ্যে কোনো স্বীকৃতি আসেনি। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে বলা হয়েছে, দেশি বিদেশি পর্যবেক্ষকরা এখন অপেক্ষা করছেন তিনি কখন এবং কি বলেন, কারণ তার মন্তব্যই ইরানের জন্য চূড়ান্ত সিদ্ধান্তের ইঙ্গিত বহন করে। খামেনি বর্তমানে তেহরানের নিয়মিত বাসভবনে নন, এই দাবি নতুন নয়। বিভিন্ন সূত্র বলছে তিনি একটি সুরক্ষিত বাংকারে অবস্থান করছেন, যদিও বিষয়টি ইরানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি। সর্বশেষ গত আঠারোই জুন প্রচারিত একটি পূর্ব রেকর্ডকৃত ভিডিও বার্তায় খামেনি প্রকাশ্যে আসেন। সেখানে তিনি ডোনাল্ড ট্রাম্পের নিঃশর্ত আত্মসমর্পণ আহ্বান প্রত্যাখ্যান করেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার রাতে ঘোষণা দেন, ইরান ও ইসরায়েল সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে এ ঘোষণার মাত্র কয়েক ঘন্টার মধ্যেই উভয় পক্ষ পরস্পরের বিরুদ্ধে হামলার অভিযোগ তোলে। ইসরায়েল এক পরমাণু বিজ্ঞানী সহ তার পরিবারকে হত্যা করে। জবাবে ইরান ইসরায়েলের প্রযুক্তি নগরী বীরশেবাতে হামলা চালায়, যাতে চারজন নিহত হন। ইরানের পক্ষ থেকে পররাষ্ট্রমন্ত্রী আরাকচি জানিয়েছেন, কোনো যুদ্ধবিরতির চুক্তি হয়নি। তবে ইসরায়েল যদি হামলা বন্ধ রাখে, ইরানও প্রতিক্রিয়া দেখাবে না, এমন ইঙ্গিত দিয়েছেন তিনি। প্রেসিডেন্ট পেজেশকিয়ানও একই বার্তা দেন। ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতিতে আরও এক ধাপ এগিয়ে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করেন, ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করা যুক্তরাষ্ট্রের জন্য সম্মানের বিষয়। একই সঙ্গে তিনি আবারও আহ্বান জানান, যুদ্ধ থামান। এসব মন্তব্যে ইঙ্গিত পাওয়া যায় যে ওয়াশিংটন এই যুদ্ধবিরতির জন্য একটি প্রচণ্ড চাপ প্রয়োগের কৌশল নিয়েছেন। মধ্যপ্রাচ্যের বেশ কিছু রাষ্ট্র যদিও এই যুদ্ধবিরতির ঘোষণাকে স্বাগত জানিয়েছে, তবুও গভীর উদ্বেগ বিরাজ করছে। এর আগে বিভিন্ন সময় যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল হঠাৎ হামলা চালিয়েছে, এমন নজিরও রয়েছে, বিশেষ করে গাজা, লেবানন ও সিরিয়ার ক্ষেত্রগুলোতে। খামেনির নীরবতা শুধু রাজনৈতিক নয়, কৌশলগতও হতে পারে। এদিকে ইরানের জনগণের মনোভাব বোঝার জন্য সময় নিচ্ছেন তিনি। অন্যদিকে আন্তর্জাতিক কূটনৈতিক বোর্ডের নিজের চাল সাজাচ্ছেন বলেই মনে করছেন বিশ্লেষকরা। তবে যতক্ষণ না সর্বোচ্চ নেতা নিজে আনুষ্ঠানিকভাবে বক্তব্য দেন, ততক্ষণ পর্যন্ত যুদ্ধবিরতির বাস্তবতা ইরানে পুরোপুরি কার্যকর বলে মনে করছেন না অনেকেই। এই যুদ্ধবিরতি বাস্তব না কৌশলগত বিরতি? মধ্যপ্রাচ্য তাকিয়ে আছে এক ব্যক্তির মুখের দিকে, আয়াতুল্লাহ খামেনি। তার একটিমাত্র ঘোষণা হয়তো আবার বদলে দিতে পারে কূটনীতি, ভূরাজনীতি এবং যুদ্ধের সম্ভাব্য গতিপথ।